So hello guys, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। সো তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদেরকে তো আমি চট্টগ্রাম ক্যাটেল এক্সপোর প্রথম পর্বটি দেখিয়ে ফেলেছি। তো আজকে আমি তোমাদের সামনে হাজির হলাম দ্বিতীয় পর্ব নিয়ে। তো আজকে আমি দেখাবো যে আমাদের সেখানকার প্রোগ্রামের মধ্যে কোন কোন ধরনের গরুগুলো এসেছে এবং এখানে যে গরুগুলো উপস্থিত থাকবে সেগুলো হচ্ছে যে আমাদের চট্টগ্রামের যে সকল বড় বড় খামারগুলো রয়েছে ওই খামার থেকে আনা গরুগুলো। তো তোমরা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। ধন্যবাদ। আর হ্যাঁ, তোমাদেরকে তো একটি কথা বলতে ভুলে গেলাম, তোমাদের মধ্যে এখনই যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন চলে যাচ্ছি আজকের ভিডিওর মূল পর্বে। তো বন্ধুরা, তোমরা সকলে ধৈর্য সহকারে দেখবে এবং পুরো ভিডিওটি দেখবে। সো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম চট্টগ্রামের MA Aziz স্টেডিয়ামের আউটডোর স্টেডিয়ামে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে স্টেজ সাজানো হয়েছে, আর কিছুক্ষণের মধ্যে এখানে প্রোগ্রাম শুরু হবে, আসল প্রোগ্রামটি। তো এর আগে চলো আমি তোমাদেরকে এখানকার যে গরু আনা হয়েছে তা দেখিয়ে নিয়ে আসি।
এই যে ভালোবাসা, এগুলো হচ্ছে ভালোবাসা।
সো গাইস, তোমরা তো দেখতে পারলে যে এখানে প্রোগ্রামের মধ্যে কীরকম কীরকম গরু এসেছে। তো গরুগুলো তোমাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমি এই বিষয়ে আরও একটি পর্ব বানাবো, কারণ তোমাদেরকে তো শুধু এই পর্বে দেখালাম যে প্রোগ্রামের মধ্যে কি কি ধরনের গরুগুলোকে উপস্থাপন করা হয়েছে। তো পরবর্তী ভিডিওতে দেখাবো যে এখানে প্রোগ্রামের মধ্যে কোন কোন ব্র্যান্ড এসেছে এবং কীরকম কীরকম গান গেছে এবং আমরা কীরকম মজা করছি তা আমি পরের ভিডিওতে দেখাবো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।